ঠিক একই সময় বাংলার জমিনের মধ্যে যারা একামতে দিনের কথা বলে, যারা ইসলামের কথা বলে, আল্লাহর আইনকে বাস্তবায়ন করার কথা বলে, তাদেরকেও নিষ্পেষিত করার জন্য, তাদেরকেও শেষ করে দেওয়ার জন্য এই জালেম সরকার তার শেষ মুহূর্ত পায়তারা চালিয়েছিল, ঠিক কিনা? শেষ মুহূর্ত তাদের দলটাকে ভাগ করে দিয়েও তাদের এই আল্লাহর জমিন থেকে যাতে দিনের কথা না বলতে পারে সে চেষ্টা চালিয়েছিল, কিন্তু তারা সফল হয় নাই, ঠিক কিনা? কিন্তু যেহেতু আমার গলার সমস্যা, সেজন্য আমি সমসাময়িক আজকে জুমায় যেহেতু সময় অল্প, সামান্য কিছু কথা বলে আজকে আলোচনা ছেড়ে দিব। সামনের জুমায় থেকে আবার আমাদের আলোচনা ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আমরা চালাবো। একটু মনোযোগ দেন। যারা কাফের, ওই সমস্ত কাফেররা চায় যে আল্লাহর দিনকে তাদের মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে। তারা যতই চেষ্টা করুক না কেন আল্লাহর দিনকে তারা তাদের মুখের ফু দিয়ে কখনো নিভাতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানান, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। 61 নম্বর সূরা, সূরাতুস সাফ, 8 নম্বর আয়াত। রব্বে কারীম আয়াতের মধ্যে জানালেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা চায় তাদের মুখের ফু দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে। বিআফওয়াহিম আল্লাহু মুতিম্মু নূরিহি, কিন্তু আল্লাহর ইচ্ছা হলো আল্লাহর নূরটাই জমিনের মধ্যে প্রজ্বলিত হবে, আল্লাহর দিনটাই জমিনের মধ্যে বিজয় হবে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা যতই চক্রান্ত করুক তাদের চক্রান্ত কখনোই সফল হবে না, ঠিক কিনা? আমার বাইরে এই আয়াতটা কখন নাজিল হয়েছিল? আয়াতের প্রেক্ষাপটের দিকে তাকালে বাস্তবতার সাথে মিল পাবেন। এই আয়াতটা হিজরির তৃতীয় সনে উহুদ যুদ্ধের পরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতটা নাজিল করেছেন। উহুদ যুদ্ধের পরে যখন মুসলমানরা পরাজিত হয়েছিল, তখন সময় মাত্র অল্প কিছু মুসলমান ছিল, 1-2 হাজার মুসলমান ছিল। মুসলমানরা ইসলামের কথা তাদের মুখ খুলে কথা বলতে পারত না। তার মধ্যে উহুদের পরাজয়, তখন যারা কাফির শক্তি, ইসলাম বিদ্বেষী শক্তি ছিল, তারা মনে করছিল এই সময় একটা ঝড় আসবে, একটা তুফান আসবে। এই তুফানের সাথে সাথে আল্লাহর নামক, ইসলাম নামক যে নূর আছে, কোরআন নামক যে নূর আছে, ওই নূরটা দুনিয়া থেকে সরে যাবে। পারে নাউজুবিল্লাহ।
তাদের স্বপ্ন ছিল, যখন উহুদের যুদ্ধে মুসলমানরা পরাজিত হয়েছিল, তখন তারা চিন্তা করেছিল, ঠিক করে দেন, তারা তখন চিন্তা করেছিল যে মুসলমানরা তো পরাজিত হয়েছে, এখন মনে রাখবেন, ইসলাম শক্তি যখন পরাজিত হয়ে যায়, ইসলাম বিদ্বেষী যে শক্তিগুলো আছে, তখন তারা মাথা ছাড়া দিয়ে দাঁড়ায়, ঠিক কি না? ঠিক উহুদ যুদ্ধে মুসলমানরা যখন পরাজিত হয়েছিলেন, তখন ইসলাম বিদ্বেষীরা মক্কার চতুর্পাশে যত ইসলাম বিদ্বেষী ছিল, তারাও মাথা ছাড়া দিয়ে দাঁড়িয়েছিল আর চিন্তা করেছিল ইসলামকে নিভিয়ে দেওয়ার এটাই চূড়ান্ত সময়। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই আয়াতটা নাজিল করে দিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা আল্লাহর দিনকে যতই নিভিয়ে দিতে চায় না কেন, তারা আল্লাহর দিনকে, আল্লাহর নূরকে তারা নিভাতে পারবে না, ঠিক কি না? একটু লক্ষ্য করুন, ঠিক একই সময় বাংলার জমিনের মধ্যে যারা একামতের দিনের কথা বলে, যারা ইসলামের কথা বলে, আল্লাহর আইনকে বাস্তবায়ন করার কথা বলে, তাদেরকেও নিষ্পেষিত করার জন্য, তাদেরকেও শেষ করে দেওয়ার জন্য এই জালেম সরকার তার শেষ মুহূর্ত পায়তারা চালিয়েছিল, ঠিক কিনা? শেষ মুহূর্ত তাদের দলটাকে ভাগ করে দিয়েও তাদের এই আল্লাহর জমিন থেকে যাতে দিনের কথা না বলতে পারে সে চেষ্টা চালিয়েছিল, কিন্তু তারা সফল হয় নাই, ঠিক কিনা? যুগে যুগে যত ইসলাম বিদ্বেষী আছে, তারা তাদের শেষ পর্যন্ত তারা ইসলামের ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু তারা কখনোই সফল হয় না।